আমার বড্ড ভয় করছে। টুকুরের মুখটা দেখো, ভয় কেমন ফ্যাকাশে হয়ে গেছে। এই বুঝি চালটা মাথার উপর ভেঙে পড়লো।
কি করি কি করি? হ্যাঁ পেয়েছি, উপায় পেয়ে গেছি। মনীষা দড়ি বের করো। আর টুপুর, টুপুর মা, তুই বাঁশের কঞ্চিগুলো আনতো।
এই ঝড় জলে কি করবে তুমি? পাগল হয়ে গেলে নাকি? কোথায় যাবো তার ঠিক নেই, আর তুমি?
আরে পাগল নয় গো, আমি একটা বাড়ি বানাবো, আমাদের নিজেদের বাড়ি, ছাতার বাড়ি।
যেমন কথা তেমন কাজ। বৃষ্টির মধ্যে বিভিন্ন রকমের ছাতি নিয়ে কাজ করতে লেগে পড়লো। কিছুক্ষণের মধ্যে খুব সুন্দর ছাতার বাড়ি তৈরি করে ফেলে।
বাবা, কি সুন্দর বাড়ি, আমাদের ছাতার বাড়ি।
এই বাড়ি তো এক দমকা হাওয়াতেই উড়ে যাবে। লোকের হাসাহাসির পাত্র হবো আমরা।
উড়বে না গো, উড়বে না, ভাসবে। জলের উপর ডিঙি নৌকার মতন ভেসে থাকবে আমাদের এই ছাতার বাড়ি।
একটা বিশাল পরিমাণে ঢেউ এসে তাদের বাড়িগুলোকে ভেঙে ফেলে।
ও মা গো, এই ছাতার বাড়ি কেমন দুলছে! হ্যাঁ, এমন দুলছে কেন? মাথা ঘুরছে আমার।
ভয় পেও না, শক্ত করে ধরে রাখো।
বাবা বাবা, ওটা কি?
তখন তার মেয়ে দেখতে পেল ভেলায় করে গেছো ভূত ঘুরে বেড়াচ্ছে। তখন তাকে জিজ্ঞেস করে,
তুমি ভাই এই ঝড় জলে ভেসে কোথায় চলেছো?
আমি হলাম গেছো ভূত, এই গাছে থাকি, কিন্তু বন্যায় আমার গাছ ডুবে গেছে, তাই এখন ভাসছি। এই তোমাদের বাড়িটা তো বেশ মজার, আমাকে একটু জায়গা দেবে? বড্ড একা একা লাগছে গো।
ওগো না করো না, ভূতের সঙ্গে পাঙ্গা নিতে নেই। কি জানি যদি ঘাড় মটকে দেয়।
আরে না না, এসো ভাই এসো, উঠে এসো, একসাথে থাকলে ভয় কম লাগবে। ভাই তোমার কানের গতিটা একটু কমাও, এই গতিতে চললে তো আমরা সোজা চাঁদের দেশে পৌঁছে যাবো হে। আর আমার বাড়ির ছাতাগুলো তো খুলে ছিটকে যাবে।
কি করবো ভাই ভোলা, এই কানের উপর আমার নিজেরই কোনো নিয়ন্ত্রণ নেই। খুশির চোটে বেশি করে, ভয়ে আরো বেশি করে, আর খিদে পেলে তো কোনো কথাই নেই। যেমন ধরো না, এই দেখো আমার এখন বড্ড খিদে পেয়েছে।
এটা কি গো, কড়াইয়ের মধ্যে আবার কে বসে আছে?
কড়াইয়ের মধ্যে এক ডাইনি বসে আছে। তার শরীরগুলো পুরো কালো কয়লার মতো, চোখগুলো একদম লাল টকটকে, চুলগুলো যেমন ঝাঁটার মতো।
এই যে সাক্ষাৎ শাকচুন্নি, এবার নির্ঘাত আমাদের ঘাড় মটকাবে।
আরে ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, দেখি দেখি কি করা যায়।
ওই তোদের নৌকোয় টাটকা মানুষের গন্ধ পাচ্ছি যে, আয় আমার কড়াইতে এসে পড় দেখি। অনেকদিন ভালো মন্দ কিছু পেটে পড়েনি।
রাগ করো কেন? আমরা তো তোমার অতিথি, আর অতিথিকে কেউ এমন করে খেতে বলে? তার উপর আমরা যা শুকনো কাঠি, আমাদের খেলে তো তোমার পেটই ভরবে না, বরং দাঁতে ব্যথা হবে।
তবে তবে কি খাওয়াবি আমায়? তোদের কাছে আছে নাকি শুধু হাড় আর চামড়া ছাড়া?
মনীষা, আঁচলে কি আছে বের করো তো। আমাদের কাছে জিনিস সামান্যই আছে, কিন্তু আমার কাছে এমন একখানা খিচুড়ির গুপ্ত কৌশল আছে যা খেলে তুমি 3 দিন, হ্যাঁ 3 দিন শুধু ঢেকুর তুলবে। সে যে কি স্বাদ, স্বর্গের দেবতারাও এমন খিচুড়ি চোখে দেখার জন্য হাপিত্যেশ করে।
খিচুড়ি? বলিস কি রে, কি কি দিবি তাতে? আমার কড়াই কিন্তু রেডি।
শোনো তবে, প্রথমে তোমার ওই বিশাল কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে ছাড়তে হবে গোটা জিরে আর শুকনো লঙ্কা, তারপর তেজপাতা, উফ সে কি গন্ধ, তারপর আদা বাটা, কাঁচা লঙ্কা, আর আসল জিনিস হলো গিয়ে ভাজা মুগ ডাল, তারপর গোবিন্দভোগ চাল। আহা।